ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে নওগাঁ দুইয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বাংলাদেশের জামাতে ইসলামীর নওগাঁ জেলা নায়েবে আমির। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তিনি প্রাথমিকভাবে এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনাকে কেন বেছে নিল দল? আপনাকে প্রাথমিকভাবে চূড়ান্ত কেন করেছে দলটি?
আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথমে শুভেচ্ছা জানাচ্ছি ডিবিসি চ্যানেলকে। আর আমার আজকে লাইভ চ্যানেল যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে প্রত্যেকে আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং অমুসলিম ভাইদেরকে জানাই আমার আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দল আমাদের প্রার্থী চয়েস করেছে আমাদের এই সাতচল্লিশ নওগাঁ দুই আসন থেকে আমাদের প্রাথমিক চয়েস করে আমাদেরকে নির্ধারিত করেছেন, এই আসনে নির্বাচন করবার জন্য আমাকে মনোনয়ন দিয়েছেন।
সেটা আসলে কেন? মানে আপনারা তো এখন দোরগোড়া যাচ্ছেন, মানুষের দোরগোড়া যাচ্ছেন, মানুষ কি বলছে? জামাত বলছে, দাঁড়িপাল্লা বলছে, না ধানের শীষ বলছে?
না না, মানুষ তো সব দাঁড়িপাল্লা। মানুষ বিগত চুয়ান্ন বছর ধরে এই দেশের শাসন শোষণ সম্পর্কে মানুষের ধারণা আছে, মানুষ নতুনত্ব চায়, বিশেষ করে ন্যায় এবং ইনসাফের প্রতি দাঁড়িপাল্লা, এবং একমাত্র জামাত ইসলামী নিরাপত্তা দিতে পারে এই দেশের জনগণের এবং সাধারণ মানুষের নিরাপত্তার প্রতীক দাঁড়িপাল্লার প্রতীক, এবং জামাতই একমাত্র নিরাপত্তা দেওয়ার অঙ্গীকার মানে দিতে পারে, এটা মানুষের ধারণা আছে আর কি, এবং মানুষ মনে করছে যেটা দেওয়া সম্ভব।
এই যে আপনি মানুষের দ্বারে যাচ্ছেন, কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন, তারা কি চাচ্ছে, আপনি বা কি দিতে পারবেন এই আসনটিতে সাধারণ মানুষের জন্য?
আসন থেকে আমাদের দিতে দিতে পারবো, আমাদের এখানে পত্নীতলা এবং ধামারহাট এই দুটি আসন থেকে আমাদের শিক্ষার যথেষ্ট অভাব আছে, শিক্ষা প্রতিষ্ঠানের এইসব শিক্ষার মানে নৈতিকতা সম্পন্ন শিক্ষা ব্যবস্থা যদি বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতা আমরা আসতে পারি দেশ পরিচালনার জন্য, সেই ক্ষেত্রে আমরা এখানে শিক্ষা নৈতিক শিক্ষা সম্পন্ন আধুনিক মানে যুগ উপযোগী শিক্ষা, তাদের এক হাতে সার্টিফিকেট থাকবে, এক হাতে চাকরি থাকবে, এটা। আর আমাদের যে মানে দুটি হাসপাতাল আছে, এই পঞ্চাশ শয্যা বিশিষ্ট দুটি হাসপাতাল আছে, এই হাসপাতালগুলো অনুন্নত, এখানে দোরগোড়া সাধারণ মানুষের চিকিৎসা হয় না। এই চিকিৎসাগুলো জন্য আমাদের আধুনিকায়ন করা এবং এই হাসপাতালগুলো আরও উন্নত চিকিৎসার জন্য আমাদের চিন্তাভাবনা আছে। তাছাড়া মনে করেন যে গ্রামীণ অবকাঠামো, বিশেষ করে দুটি পর্যটন এলাকা আছে এখানে, একটা আছে আলতাদিঘি, একটা আছে দেবরদিঘি। এই দুটি পর্যটন এলাকাকে যদি আমরা যুগ উপযোগী যদি পর্যটন আসছে বাইরে থাকে, তাহলে আমাদের এখানকার বেকার তো দূর হবে, সাধারণ মানুষের আমরা অনেক কর্মসংস্থান তৈরি করতে পারবো, এবং বিশেষ করে যারা বেকার আছে বেকার ছেলেদেরকে কাজে লাগাতে পারবো, এইসব প্রতিশ্রুতি। আর বিশেষ করে মনে করেন যে আমাদের একটা রবি ধানের এলাকা, এই ধান আমাদের বিশেষ করে পত্নীতলা ধামারহাট ধানের এলাকা, এখানে যদি আমরা কোনো একটা শিল্প শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি। কৃষকরা তার ধানের ন্যায্য মূল্য পায় না, তারা সিন্ডিকেট করে।
বিএনপি তো এই আসনটিতে রয়েছেন, তারাও তো লড়াই করবেন, কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন?
আমরা শতভাগ, আমরা তো আমরা অতীতে তাদের সম্পর্কে অনেক তাদের আছে, আমি সেটি বলতে চাচ্ছিলাম না, কিন্তু আমাদের তারা মানুষের মূল যা চাহিদা তারা নতুন চায়, নতুনত্ব চায়। একমাত্র তারা মনে করতেছে যে আল্লাহর আইনে সৎলোকের শাসন যদি প্রতিষ্ঠা হয় তাহলে এই দেশে মানুষের সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন করা সম্ভব, দুর্নীতি মুক্ত একটা প্রশাসন ব্যবস্থা কায়েম করা সম্ভব।
সনাতন ধর্মাবলম্বীরা কি বলছেন?
সনাতন ধর্ম বলতে তাদের বেশি পজিটিভ, বিশেষ করে পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্টের পরে। বিশেষ করে পাঁচই আগস্টের দিন রাত্রে আমাদের এলাকায় বেশ কিছু বাড়িঘর তার পুড়ে দিয়েছিল, খড়ে পালা পুড়ে দিয়েছিল। আমরা খবর পেয়ে আমাদের টিম সহ তাৎক্ষণিক সেখানে গিয়েছি, আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে আর্থিক সহায়তা দান করেছি বেশ কিছু পরিবারকে। বিভিন্নভাবে তারা আমাদের কাছে হ্যাঁ মানে আমাদের পজিটিভ, এবং আমরা যেটা মনে করি ব্যক্তিগতভাবে তারাও এই দেশের নাগরিক, আমরাও এই দেশের নাগরিক। আমরা যে সুযোগ সুবিধা ভোগ করব তারাও সে সমান সুযোগ সুবিধা ভোগ করবে। এখানে ডিভাইডেড করার মতন কিছু নেই, কে সনাতন কে ধর্ম, আমরা সবাই এ দেশের নাগরিক, এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় কথা।
এই আসনটিতে নারীদের নিয়ে কোনো পরিকল্পনা আছে আপনাদের?
নারীদের নিয়ে পরিকল্পনা আছে, এখানে নারীদের আমাদের দুটি মহিলা কলেজ আছে, মহিলা কলেজগুলোকে আমরা জাতীয়করণ করার মাধ্যমে আমাদের শিক্ষার মান যাতে বিশেষ করে নারীদের শিক্ষার মান উন্নয়ন করার জন্য ব্যাপক পরিকল্পনা আছে, আমরা এটা পরিকল্পনা আছে, করে আমার করার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সে সঙ্গে সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।